শক্তি ছিল যে ইট মারলে পরে একটা পাল্টা খাওয়ার সম্ভাবনা আছে, এই ভয়টা ছিল যে কোনো পায় না। ওই জন্য বলি কি যে কাউরে ছোট করতে চাই না, কাউরে বড় করতে চাই না। We are not I, বুঝছেন? সবাই মিলিতভাবে বহু সুযোগ আছে। আমাদের অতীতের নেতৃবৃন্দের ব্যর্থতা আছে, না হলে পরে আজকে এত হাই খাই হতো না। কিন্তু আজকের আমরা যারা প্রজন্ম, আজকে প্রবীণ আর নবীন দিয়ে যে প্রজন্ম তারেক ভাই চেষ্টা করতেছে, বহুত খাত আছে, বহুত সুবিধা আছে, হাউ খাউ দরকার নাই, সবাই এস্টাবলিশ হয়ে যাবে। শুধুমাত্র দলকে ভালোবাসি যদি আগানো যায়, একটু রয়েছে ধৈর্য দরকার করা যায়, ঠিক আছে, ঠিক আছে, 500 ছেলে চাকরি দেওয়া সম্ভব। অতীতের রাজনীতি কি করছে আমি ওটা টানতে চাই, আগামী রাজনীতিতে এইটা যদি না করতে পারি দলই করবো না। যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা, এরা আগে চাকরি। আমি জেলখানার থেকে পাকশিতে কটা নিয়োগ হয়েছে আমি বলেছি, প্রথম দলের নেতাকর্মী, দ্বিতীয় দলের নেতাকর্মী, তৃতীয় দলের নেতাকর্মী, চতুর্থ দলের নেতাকর্মী, পঞ্চম দলের নেতাকর্মী এবং যারা সাফারা রয়েছে এরা ষষ্ঠ পর যাব দলের বিএনপির ভালোবাসার পরিবারের দু একজন আস্তে আস্তে এবারে ঢুকবে, কিন্তু আগে আমার এই 5 পর্বে হচ্ছে আগে দলের নেতা কর্মীরা, বুঝছেন? এটা কিন্তু আমি ওয়াদাবদ্ধ, আমি বলেছি। ব্যবসার খাত বহুত আছে, এত তাড়াহুড়ার কিছু।